আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও খুবই ভালো আছি। Welcome to Chadni B D ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকের ব্লগটার মধ্যে কোনো বাসা বাড়ির কোনো রান্না বান্না কোনো কিছুই হবে না। আজকে আমরা একটু দেখতেছেন সবাই রেডি হয়ে আছি, আমরা একটু বাইরে ঘুরতে বের হইতেছি। এদিকে তো আমার মেয়েটা মাশাআল্লাহ খুবই খুশি। এই তো আলহামদুলিল্লাহ। এখন দেখেন এটা কিন্তু একটা মসজিদ, মসজিদটা আমার খুবই পছন্দ। এটা হইলো এখানে আমি তিন বছর আগে আমি এখানে ছিলাম, এক বছর আমি এই জায়গায় থেকে গেছি। তো আমি ওইখান দিয়ে আর কি ওই রাস্তা দিয়েই যাচ্ছি, যতটুকু হেঁটে সম্ভব আপনাদেরকে গ্রামের দৃশ্যটা সুন্দর মুহূর্তটা তুলে ধরবো। এই যে দেখতে পারতেছেন এখানে তিনতলা একটা বাড়ি আছে, ওই তিনতলায় আমি ওই পাশে ছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। এখানে হলো আপনার পেঁয়াজের কলি, হয়তো সম্ভবত পেঁয়াজ কেউ আর কি এখানে চাষ করতেছে। তো এই তো দেখেন এখানে একটা পুকুর আছে, মানে জায়গাটার ভিউগুলো এত সুন্দর ছিল। এটা হলো আলুর ক্ষেত, আপনাদের সাথে সবই একটু একটু করে শেয়ার করি। এটা হলো ধানের, এটা অনেকে জ্বালা বলে, আমরা অবশ্য সম্ভবত জ্বালা বলি, কারণ এটা হয়তো আরেকটু বড় হওয়ার পর হয়তো ধানের ধানের জন্য উপযোগী হবে, তখন হয়তো লাগিয়ে দিবে। আর এই তো সামনে দেখতে পারতেছেন একরকম বাড়ি কয়েকটা। এটা আমি যখন ছিলাম তিন বছর আগে তখন দেখতেছিলাম যে এটা শুধু ওয়াল ইট গাঁথনিগুলো দিচ্ছিল। এটা হলো সরকারিভাবে গরিবদের জন্য আর কি বাড়িটা। আর এটা কি মেবি আমিও বলতে পারি না, কারণ সেজন্যই আমার এটা করা, যে এটা কি যদি কোনো কিছু চাষ করে তাহলে প্যাকেট দিয়ে কেন ঢেকে রাখছে। এই যে এখানে আরেকটা আলুর ক্ষেত। আর এইখান থেকে যত কিছু দেখতে পারতেছেন দুই পাশে শুধু মানে যত চাষবাস যত যা আছে এটা হলো পুরোপুরি মানে Bangladesh সরকারের আন্ডারে। এখানে কোনো পার্সোনালি কেউ আর কি জমির মালিক না। এই রাস্তা থেকে শুরু করে সব হলো সরকারি। সামনেই রেল লাইন। তো আমরা যেতে চাচ্ছিলাম চা বাগান যাওয়ার ইচ্ছা ছিল। তো আমাদের এখান থেকে চা বাগান আসলে যদি পুরুষ মানুষ বা হাজব্যান্ড ওয়াইফ দুজন হয়, হ্যাঁ হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায়, কিন্তু বাচ্চা নিয়ে একদম পসিবল না। কারণ আমার বাসা থেকে যদি আমি হেঁটে যাই চা বাগান এক ঘন্টার মতো লেগে যাবে। তো এই দেখেন আমি রেল লাইনের এই পার আসতে না আসতে দেখতেছি যে ট্রেনটা আসতেছে, তো সেজন্য এটাকে আমি ক্যাপচার করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। খুবই ভালো লাগতেছিল। আসলে মাঝে মধ্যে একটু বের হইলে একটু মনটা ফ্রেশ হয়, অনেকটাই ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ। তারপর মেয়েরে নিয়ে তো তেমনভাবে বের হইতে পারি না। আর কিছুদিন আগে কাজের এত চাপ ছিল, এত প্রেশার ছিল, বাসা চেঞ্জ করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি দেখছেন। তো আজকের মুহূর্তটা না একটু ভালোই লাগতেছিল। এখানে মা আমি একটু এনজয় করলাম। আর আমার মেয়েটা মাশাআল্লাহ সবসময় আমাকে ফলো করে। আর গরুটা এখানে একটা গরুর বাচ্চা দেখতেছে, দেখে ওইটার কাছেই বারবার ও যেতে চাইতেছিল, মানে দুষ্টামি করতেছিল, সে দৌড়াচ্ছিল, মানে মাশাআল্লাহ সে খুবই খুবই খুশি। তো যাই হোক, নিজের থেকে বেশি আনন্দ লাগে যখন বাচ্চাকে একটু মানে ভালো একটা সময় দেওয়া যায়, তখন খুবই ভালো লাগে। কিন্তু হাঁটতে হাঁটতে আমরা খুবই ক্লান্ত, তাই আর হাঁটতে পারতেছি না। আমরা এখন অটোতে চলে গেলাম। তখন ওই মুহূর্তেও ভাবতেছিলাম যে আমরা চা বাগান যাব, কিন্তু তারপর হঠাৎ করে দেখলাম কি যে ওই পাশে অন্যদিকে তাঁবুর মতো কিছু টাঙানো। তো জিজ্ঞেস করলাম অটো ভাইয়াকে যে ওইখানে কি হচ্ছে, পরে বলতেছে ওইখানে মেলা। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার অটোটা ঘোরান, আমরা ওইখানেই যাব। তারপর ওইখানে চলে গেলাম, যেই ভাবা সেই কাজ। আর এখানকার ভিউগুলো দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু সব সরকারি, এত সুন্দর এত সুন্দর লাগতেছিল। বিশেষ করে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগতেছিল। এটা নারকেল গাছ না কি মেবি আমি জানি না, শিওর না, কিন্তু আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগতেছিল। এই তো মানে গাড়িতে আছি কিন্তু তারপর ভিউগুলো এত সুন্দর ছিল। এই পাশে ধান ক্ষেত চলে আসছি, আপনারা অনেকটা দেখতে পারতেছেন, চলে আসছি প্রায় মেলার কাছাকাছি। এখন এইখান থেকে তারপরে এই তো মেলার মধ্যে ঢুকবো, ঢুকে দেখবো আসলে কি আছে না আছে জানি না। আমি সিলেটের আগে এক বছর ছিলাম, আমি মেলার কখনো যাওয়া হয় নাই। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, চিন্তা করলাম যে না বাচ্চা আছে হয়তো বাচ্চার একটু ভালো লাগবে বা কি। আর তাছাড়া আসছি আমরা প্রায় তিন চার মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখনও তেমনভাবে কোথাও বের হওয়া হয় নাই। তো এসেই তো আর কি খেলনার দোকানে, আর তার বরাবরের মতনই বল আর গাড়ি এগুলাই পছন্দ। কারণ কিসের জন্য দেখবেন মেয়ে বাবুরা পুতুল এটা সেটা, ওরা এইগুলা না, ওর হলো গাড়ি আর বল। মানে মাঝে মধ্যে দুষ্টামি করি যে হয়তো বড় হয়ে বলার হবে এরকম কিছু। তো এইখানে দেখতে পারতেছেন অনেক আকর্ষণীয় পান। তো এখান থেকে সত্যি কথা বলতে কি আমি পান খাই না, কিন্তু এখানের পানের ইয়েটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। তো আমি আমার ভাই আমি আমরা দুই ভাই বোন দুইটা পান খেয়েছি এখান থেকে। মাশাআল্লাহ পানগুলো খুব ভালো ছিল। ভাইয়াকে অনেক ধন্যবাদ, আমরা বলার পর আমাদেরকে কাস্টমাইজ করে বানিয়ে নিছে। আর এটা কে কে চিনেন বলেন তো? এটা হলো আমাদের ভাষায় আমরা বলি যে উরহা। এটা সম্ভবত খই দিয়ে গুড় দিয়ে ওইটাকে আমরা উরহা বলি। তো এখান থেকে আমি এক কেজি নিয়ে নিব। আর আরেক পাশে দেখছি যে কট কটকটি, কটকটি বলতে কি এটা ওইটা কমন, কারণ ওইটা ঢাকায়ও অ্যাভেলেবেল আমরা পাইছি, ওইখান থেকে কিনছি এ করছি। তো এখানে এটাও গুড় দিয়ে, তো এখান থেকে এটাও এক কেজি নিয়ে নিছি। নিয়ে তারপর কি একটু ঘোরাঘুরির পর মেয়েকে টুকিটাকি কিনে দেওয়ার পর তারপর চলে গেলাম, একটু ক্ষুধা লেগে গেছে। তো এখানে বসে পড়লাম চটপটি আর দোকানে। তো এখানে বসে আমরা চারটা ফুচকা অর্ডার দিলাম, কিন্তু আমার মেয়ে যেহেতু দুপুরেও কিছু তেমন খায় নাই, ও বারোটার দিকে খাইছে যে ওই খাওয়াই, তো ওর জন্য একটা হাঁসের ডিম নিলাম। সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো ওকে মানে হাঁসের ডিমটাই দিব, কারণ ফুচকা এগুলো ঝাল ও খেতে পারবে না, সেজন্য ওর জন্য হাঁসের ডিমটাই আর কি প্রেফার করলাম। তো এখানে তো খাওয়া দাওয়া করার পর তারপর আরেকটু ঘোরাঘুরি করব, তারপর দেখি আরও কিছু কিনা যায় কিনা বা কেনার মতো আছে কিনা। এই তো ঘোরাঘুরির পর যখন বের হয়ে যেতেছিলাম তখন মেয়ে তার ইয়ে তো হবে না, তার খেলনা লাগবে, তার এটা লাগবে এটা লাগবে। তো এটা আমি দিতে চাচ্ছিলাম না, কারণ আমার কাছে মনে হয় যে এটা গ্যাসের হয়তো ফুটে গেলে বা একটা খারাপভাবে একটা ইয়ে হবে বা কি, কিন্তু তারপরও মানে তার সেটাই লাগবে। তো বাধ্য হয়ে সে সারা রাস্তায় ঘুরে কান্নাকাটি যদি করে যায় বাসায় তাহলে এটা কি ভালো লাগবে? মাশাআল্লাহ অনেকটা হাসি খুশি ছিল। তারপর আর কি কিনে দিলাম। এখন সে খুবই খুশি, তাকে আমি ডাকতেছি সে আমার ডাকেও সাড়া দেয় না, সে আগে আগে ওর মামার সাথে হেঁটে চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে সব মিলিয়ে দিনটা খুবই ভালো ছিল।
খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো এখন আমরা এই তো বের হচ্ছি মেলা থেকে। মেলা থেকে বের হয়েই তো আমরা অটোতে চলে গেছি। আর আমার মেয়েটা কিন্তু অটোর মধ্যেই প্রায় ঘুমিয়ে পড়ছিল, সে খুবই ক্লান্ত হয়ে গেছে। আর এই যেই জায়গাটা দেখছেন এটা হলো কৃষি দিবানিশি একটা অনুষ্ঠান হতো, আমরা ছোটোবেলায় টিভিতে দেখতাম। তো এইটাই এই জায়গার মেন ইয়েটা। এখানে হয়তো যদি আমি যদি গাড়িতে না থাকতাম তাহলে আপনাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করতে পারতাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।